তা বলছি, এই ছোট ছেলের মাথায় বসে খেতে বেশ আনন্দ হচ্ছে, তাই না? কিন্তু এইদিকে আমার মনে সারাক্ষণ যে অশান্তি চলছে, সেই অশান্তির নিষ্পত্তি কিভাবে হবে?
কি হলো বাবা তোর? মনে হচ্ছে খুব রেগে আছিস।
রেগে থাকবে না তো কি হাসি খুশি থাকবে? বলি, সংসারের যা অবস্থা, তা তো আপনার এই ছোট ছেলেকেই সবকিছু টানতে হচ্ছে। এইভাবে আর কতদিন চলবে মা? আপনার ছোট ছেলে কি মানুষ নয়? আমরা কি মানুষ নই?
এ তুমি কি বলছো বৌমা? তোমরা মানুষ হতে যাবে না কেন? আমি কি কিছু করেছি বৌমা?
দাদা তো বৌদিকে নিয়ে শহরে থাকে, তোমাকে নিয়ে যেতে পারে না? আমি একা কেন তোমাকে বয়ে বেড়াবো, সেটা কি আমাকে বলতে পারো?
না রে বাবা, আমি সারা জীবন এখানে কাটালাম, আর এই শেষ বয়সটা আমি শহরে গিয়ে কাটাতে পারবো? ওখানে আমি থাকতে পারবো না রে বাবা, ওখানে আমি থাকতে পারবো না।
তা থাকতে যখন পারবে না, তাহলে দাদার ভাগে যে জমিগুলো আছে সেই জমিগুলো আমাকে দিয়ে দাও, আমাদের নামে করে দাও, তাহলে তো ঝামেলা মিটে যায়। দাদা এখানে আসবে কি না আসবে, জমিগুলো পড়ে পড়ে সাত ভূতে লুটে খাবে। অতএব সেই দিকটা একটু চিন্তা ভাবনা করে দেখো।
কিন্তু বড় ছেলে কিছু না বললে আমি তো কিছু করতে পারবো না এ বিষয়ে।
দেখেছো, এখানের খাবে বসে বসে তোমার ঘাড়ে, আর বড় ছেলের গুণ গাইবে। আমি তোমাকে বলে দিলাম, সারা জীবন ভালো হোক মন্দ হোক, টাকা কিন্তু তোমাকেই খরচ করতে হবে। আমি কিছু বলতে গেলেই এক্ষুনি বলবে ছেলের বউ ভালো নয়।
আমার কেমন হচ্ছে, তোরা একটু চুপ কর না। রাতের বেলায় আমার এসব একদম ভালো লাগে না, হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার।
নাটক, নাটক, নাটক মারাচ্ছে তোমাকে দেখে। চলো চলো, আমরা ঘুমাই। এখন রাত দুপুরে কিছু হয়ে গেলে তোমার নামে আবার দোষ হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো শুয়ে পড়ি, যত সব।
হায় ওপরওয়ালা, এ কি অশান্তি শুরু হলো আবার! আমাকে উদ্ধার করো ওপরওয়ালা।
এই প্রশান্ত, ঘর থেকে বেরিয়ে আয়। সাহস থাকলে বেরিয়ে এসে আমার সামনে এসে কথা বল।
কি হয়েছে? তোমরা সকালবেলা এখানে এসে চিৎকার চেঁচামেচি করছো কেন? হ্যাঁ, তোমাদের কি কাজকর্ম নেই নাকি?
এই শালা, কাজকর্ম আছে বলেই আমরা এখানে এসেছি, কিন্তু তুই লোকের পরিবারের বিষয়ে কথা বলতে যাবি, সেটা তো মেনে নেওয়া যায় না।
আমি আবার কার পরিবারে আগুন লাগাতে গেলাম? কি বলছো কি তোমরা?
এই তো সুদীপ্তদার পরিবারে তুই আগুন ধরিয়েছিস, তোর জন্য ওদের পরিবারে অশান্তি লেগেছে।
আমি এমন কি করেছি? আমি তো জেঠিমাকে খুব ভালোবাসি, শুধুমাত্র মাঝে মাঝে ডেকে এনে খাওয়াই, তাছাড়া তো আর কিছু।
তাছাড়া আর কিছু করিসনি, তাই না? আমি শুনলাম তুই নাকি বলেছিস যে আমাদের ঘরের জমিগুলো যে দাদার নামে আছে সেগুলো বিক্রি না করতে। এই, আমাদের পরিবারের বিষয়ে তোকে কে কথা বলবার অধিকার দিয়েছে? এই, এই, এই জুতোখোর!
আমি খারাপ কথা কিছু বলিনি, পরে যদি তোমাদের কোনো সমস্যা হয় সেই কারণেই ভেবে বলেছিলাম। এখন তো অনেক কিছু দেখা যাচ্ছে চারিদিকে, হয়তো দেখা গেল তোমার দাদা কোনোদিন এসে তোমার কাছ থেকে জমি চেয়ে বসলো, তখন তুমি কি করবে?
এই, সেসব নিয়ে তোকে ভাবতে মানাবে। এই, তোকে শেষবার আমরা দুজন সাবধান করে দিয়ে গেলাম।
ভালো কথা বলেছিলাম, না শুনলে আর কি করা যাবে।
শোন প্রশান্ত, তোকে শেষবার বলে দিয়ে গেলাম, আমার পরিবারের বিষয়ে কোনো রকম কথা বলবার তোর কোনো প্রয়োজন নেই। না হলে কিন্তু আমি লোকজন মানব না, যেখানে দেখতে পাবো সেখানে মারবো।
তুই আমার গায়ে হাত তুলবি?
এই, গায়ে এখন হাত তোলবা দেখেছিস কি রে? এই, এর থেকে বেশি বাড়াবাড়ি করলে চড়, থাপ্পড়, লাথি, ঘুষি, মনে থাকে জানো, এসব মারবো।
মা, ও মা, তাড়াতাড়ি দেখে যাও, আমাদের সর্বনাশ কে করে দিয়েছে। তাড়াতাড়ি একবার বাইরে বের হয়ে এসো।
কি হলো রে মা, তুই এইভাবে চেঁচাচ্ছিস কেন?
আমাদের বেগুন গাছগুলো সব নষ্ট করে দিয়ে চলে গেছে। রাতের বেলা কখন কি করেছে কিছুই বুঝতে পারিনি।
হায় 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 হায়, কি সর্বনাশ হয়ে গেল আমাদের। আমি বুঝতে পেরেছিলাম এরকমই কিছু একটা হবে। আমাদের হাতে যে কটা টাকা আসবার উপায় ছিল সব বন্ধ হয়ে গেল রে। এবার আমরা কি করব, কোথায় যাব, কি হবে আমাদের?
কি বলছো মা, তুমি জানতে কেউ আমাদের এরকম ক্ষতি করবে? তাহলে তুমি আগে কেন বলনি আমাকে?
টনক, ওর কাজ এটা। কালকে এসেই আমাদের বেগুন ক্ষেতের দিকে নজর দিয়ে গেছে। আমি দুটো কথা শুনিয়ে দিয়েছিলাম বটে, কিন্তু এক রাতের মধ্যেই যে ও এইভাবে প্রতিশোধ নেবে সেটা আমি কল্পনাও করতে পারিনি।
ওই টনককে আমি ছেড়ে কথা বলবো না। যেদিন সুযোগ পাবো সেদিন আমি ওকে পুলিশের হাতে ধরাবো।
ওদের সাথে পারবি না রে মা, ওরা সারা জীবন মানুষের ক্ষতি করে বেড়ায়। গ্রামের লোকেরা ওদের বিরুদ্ধে কথা বলতে চায় না। আমরা দুজন মেয়ে মানুষ একা কি করবোটা কি?
তাহলে আমাদের এত বড় ক্ষতি করে দিল, আমরা কিচ্ছু বলবো না? বাজারের সামনে গিয়ে যদি চিৎকার করে কান্নাকাটি করি তাহলে অনেক লোক আমাদের সাহায্য করতে এগিয়ে আসবে।
না রে মা, তুই এখনো ছোট আছিস, মানুষ ভালো করে চিনিস না। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে, তোর কষ্ট দেখবে, কিন্তু কেউ তোকে সাহায্য করতে আসবে না।
তাহলে আমাদেরকে কিছুই করার নেই?
ঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে, আর এই সব জিনিস হজম করে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই রে আমাদের।
আর এসবের কি দরকার ছিল দাদা? তোমাদের খাওয়া দাওয়া নষ্ট হচ্ছে।
আরে খাবার দাবার নষ্ট হচ্ছে কি বলছিস? আজকালকার দিনে তোর মতো মানুষ পাওয়া যায়? হ্যাঁ, তুই হচ্ছিস আমাদের একেবারে ঘরের লোক। তুই না থাকলে এত বড় ষড়যন্ত্রের কথা কোনোদিন তো জানতে পারতাম না।
দাদা, তোমার ভালো করা আমার কর্তব্য। আমি কর্তব্য থেকে কোনোদিন তো মুখ ফিরিয়ে নিতে পারি না।
নাও, তোমরা অনেক কথা বলেছো, এবার খেতে শুরু করো। আজকে আমি অনেক আনন্দ করে তোমাদের জন্য মাংস ভাত রান্না করেছি। টনকদা, আমার রান্না তোমার ভালো লাগলে আমি অনেক খুশি হব।
আরে গিন্নি, তুমি দাঁড়িয়ে আছো কেন? আর দু পিস মাংস দাও, বেশি করে খাওয়াও ওকে। আরে।
না না বৌদি, সত্যি তোমার হাতের রান্না খুব সুন্দর গো, বেশ ভালো রান্নাটা হয়েছে।
তা বলি, কিসের এত তোড়জোড় করে খাওয়ানো হচ্ছে? কারো সংসার ধ্বংস করবার জন্য এটা কি উপহার নাকি?
এসব আপনি কি বলছেন মা? কোথায় কি বলতে হয় আপনি কি জানেন না?
জানি বলেই এখানে এসে কথাটা বলছি। যে লোকটাকে তুমি ওখানে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছ, গ্রামে খবর নিয়ে দেখো কতজনকার সর্বনাশ ওই লোকটা করেছে।
মা, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে দিলাম। তুমি এইভাবে আমাদের খাওয়ার মাঝখানে এসে অপমান করতে পারো না।
তোরা পারিস আমাকে অপমান করতে, আর আমি পারি না?
আমি কিন্তু এসব সহ্য করব না বলে দিলাম। তোমাকে কিন্তু এই বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব।
আরে দাদা, শান্ত হও, শান্ত হও। আমি ওনার কথায় কিছু মনে করিনি, যা বলছে বলতে দাও না। এসো এসো, আমরা বসে বসে খাই।
কথায় আছে না, দোকান কাটারা রাস্তার মাঝখান দিয়ে চলে, সেই অবস্থা হয়েছে তোদের।
সাহস দেখলে, আমাদের কাছে থেকে কিভাবে অপমান করে দিয়ে চলে গেল। এর আমি একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।
না না, আমি কিছুতেই আজকের ঘটনা মন থেকে মেনে নিতে পারছি না। কিভাবে মা এমন সাহস পেতে পারে? হ্যাঁ, আমরা আজকে গিয়ে গরম দেখিয়ে এলাম ওই প্রশান্তকে, তবুও আমাদের সাথে এমনটা করতে পারলো।
শোন ভাই, তোরা কথা বলি, তুই যাই করিস এখন তোর মায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবি না।
কেন বলতে পারবো না? মা কেন সবসময় আমাদের উপর এভাবে জোর জবরদস্তি করবে? সাহস কোত্থেকে আসে?
শোন ভাই, তোদের বাড়ির এবং জমির সমস্ত দলিল কিন্তু এখনো তোর মায়ের নামে আছে এবং তোর মায়ের কাছেই আছে, তাই জন্য তোর মায়ের গলার এত জোর।
বেটারা ষড়যন্ত্র করবার আর জায়গা পায়নি, আমার দোকানটাকে আড্ডাখানা বানিয়ে ফেলেছে। কিছু বলতে গেলে আবার দোকান ভাঙচুর করে দেবে যত সব।
তাহলে কি করা যায় বলতো? আমি তো মাকে কালকে গরম দেখিয়েছি, ভেবেছিলাম হয়তো আজকে সুরসুর করে আমাকে সমস্ত দলিল কাগজপত্র বের করে দেবে, কিন্তু এখন দেখছি সম্পূর্ণ বিপরীত।
না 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 না, এভাবে যদি খুব সহজে কাজ হাসিল হয়ে যেত তাহলে সবাই সহজে কাজ মিটিয়ে নিত, বুঝলি? এত তাড়াতাড়ি কাজ হাসিল হবে না।
তাহলে আমি কি করব তুই বল, আমার মাথায় কিছুই আসছে না, তুই কোনো বুদ্ধি দে।
ওরে, তোকে এত চিন্তা করতে হবে না, আমি আজকে রাতের বেলায় ব্যবস্থা করে দেব, কিন্তু তোকে সম্পূর্ণ সমর্থন করতে হবে আমাকে।
তার জন্য আমি সবসময় আছি, কি করতে হবে শুধু বল।
এখানে তো সবকিছু বলা যাবে না, আরে অনেকে আবার কান খাড়া করে আমাদের কথা শুনতে পারে। চল চল, আমরা বরং এখান থেকে চলে যাই।
বলছি, 7 দিনের ধার হয়ে গেল তো, টাকাটা কবে পাবো?
এ, সময় হলে ঠিক পেয়ে যাবি, অত চ্যাংড়ামো করতে হবে না, চল।
যেমনটা বলেছিলাম তেমনটা করেছিস?
হ্যাঁ, এই পাশের গ্রামে বিয়ে বাড়ি যাওয়ার নাম করে সন্ধেবেলায় দুজনে বেরিয়ে চলে এসেছিলাম। বলেছিলাম ঘরটা খিল দিয়ে না শুতে আর কি। এখন ফাঁকা আছে, তাড়াতাড়ি চলে যা।
শোন, বলে রাখি, যদি কোনো চিৎকার চেঁচামেচি শুনিস তাহলে কিন্তু ছুটে যাবি না, প্রয়োজনে আমাকে দু চার ঘা দিতে হবে।
আরে হ্যাঁ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুই একদম মন খুলে মার, মানে কাজ কর আর কি, হ্যাঁ।
কে কে তুমি? এত রাতে এখানে কি করছো?
এই বুড়ি, এই, একদম চুপ করে থাক বলে দিলাম, না হলে কিন্তু এখানে খালাস করে দিয়ে চলে যাব।
চোর, চোর, আমার ঘরেতে চোর এসেছে! বাঁচাও, বাঁচাও, আমাকে কেউ বাঁচাও!
তবে রে বুড়ি, তুই ভালো কথা শুনি না তাই তো? দেখ।
মরে গেলাম, আমি মরে গেলাম! বাঁচাও, কে কোথায় আছো? মরে গেলাম, বাঁচাও আমাকে, মেরে ফেললো!
ব্যাস, বুড়ি অজ্ঞান হয়ে গেছে। এবার আমার কাজটা তাড়াতাড়ি হাসিল করে নিয়ে এখান থেকে চলে যাই।
তা তুমি ভাই কি করছিলে রাতের বেলায়? তুমি কি টের পাওনি ঘরে চোর এসেছিল? মাল খেয়েছিলে নাকি?
আরে আমরা ঘরে ছিলাম নাকি? ঘরে থাকলে না বেটা চোরকে দেখিয়ে ছেড়ে দিতাম।
আপনাকে মারধর করলো কেন হঠাৎ করে?
ঘরে চোর পড়লে আমি কি চুপ করে বসে থাকবো? চিৎকার করেছিলাম বাঁচবার জন্য, তাই জন্যই আমাকে মারধর করে দিয়ে চলে গেছে।
মানে তুমি কি কাউকে সন্দেহ করো? মানে টের পেয়েছিলে কে করেছে জিনিসটা?
টের পাওয়ার আগেই তো আমাকে মেরে অজ্ঞান করে দিল, তাহলে কি করে বুঝবো কে করেছে?
কি সর্বনাশ, আমার ঘরের আর জমির সব দলিল নিয়ে চলে গেল।
আমার মন বলছে এসব কাজের পেছনে সুদীপ্ত যুক্ত আছে।
মন কি বলবে, সত্যি করেই তো যুক্ত আছে। আর এই কাজটা করেছে টনক।
আমি জানতাম এটাই হবে। কালকেই আমাকে দুজন মিলে হুমকি দিয়ে এসেছিল, আমি ভালো কথা বলেছিলাম বলে।
আমার দোকানে চা খেতে খেতে সব আলোচনা হয়েছিল কিভাবে মাকে জব্দ করবে।
তাহলে আমাদের এখন কি করা উচিত?
যে করেই হোক ওকে হাতে নাতে ধরতে হবে।
না হলে ওরা বড্ড বার বেড়ে গেছে, এইভাবে বাড়তে থাকলে আমাদের সবার ক্ষতি করে দেবে এক সময়। আর বেশি বাড়তে দেওয়া যায় না।
ঠিক বলেছিস, এদের দুজনের একটু চোখে চোখে রাখতে হবে, তারপর বাকি কাজ।
আহারে টনক, তুই যদি আমার সাথে না থাকতিস তাহলে আমি যে কি করতাম আমি কিছুই বুঝতে পারছি না। তা কাগজপত্রগুলো এনেছিস তো?
আরে আনবো না বন্ধু, তুই আমাকে স্বার্থলোভী পেয়েছিস নাকি? এই দেখ, তোর কাজ করে দিয়েছি সব। এই নে, জমির দলিল আর ঘরের কাগজপত্র সবই আছে এখানে।
ব্যাস, এবার আমার শান্তি। আমি এরপর ধীরে ধীরে জায়গা জমি সমস্ত কিছু বিক্রি করে এখান থেকে গায়েব হয়ে যাব।
মানে সুদীপ, তো কিছু মনে না করলে একটা কথা বলবো?
নিশ্চয়ই, মনে করবার কি আছে? তুই আমাকে এত বড় সাহায্য করলি, আমি কি তোর কথা শুনবো না?
বলছি ভাই, আমি এত বড় একটা কাজ করে দিলাম তোর জন্য, তার জন্য কি আমার কিছু মানে প্রাপ্য, মানে হাত খরচা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয় নিশ্চয়ই, তোরা এত বড় একটা কাজ করেছিস, চুরি বলে কথা, তার উপর আবার একটা বৃদ্ধা মানুষকে মারধর করা, বাবা বাবা, এ তোদের তো অনেক বড় পুরস্কার দেওয়া উচিত।
পুরস্কার মানে একেবারে রাজ্য স্তরের মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেওয়া উচিত ওদের। হ্যাঁ, এত বড় কাজ করতে পারে এরা, হ্যাঁ?
এ তোরা তোরা এখানে কি করছিস? কি চাস এখানে? হ্যাঁ?
এই যে তোরা যে কর্ম করেছিস সেসব কিছু গ্রামবাসীর কাছে ফাঁস করে দিতে চাই, তারপর গ্রামবাসীরা তোদের একটা ব্যবস্থা করবে।
আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আমরা যা করেছি বেশ করেছি। তোরা কি প্রমাণ করতে পারবি যে এই কাজগুলো আমরা করেছি?
প্রমাণ করবার জন্য তো আমরা আসিনি ভাই, তোদের ধোলাই দিতে এসেছি।
দাদা গো, ছেড়ে দাও না গো। আমি ওর কথায় কাজ করেছি গো দাদা গো, কোনো স্বার্থ নেই গো দাদা। আমি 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 কিচ্ছু জানি না দাদা, আমাকে ছেড়ে দাও দাদা, দয়া করে ছেড়ে দাও দাদা। ও দাদা, ছেড়ে দাও না দাদা।
আমরা জীবনে কোনোদিন এরকম কাজ করবো না দাদা।
লজ্জা করে না নিজের মাকে বিপদের মুখে ঠেলে দিতে? শালা শয়তান! শেষবারের মতো সুযোগ দিয়ে দিলাম তোদেরকে, যদি নিজেদেরকে না শোধরাস তাহলে কিন্তু কপালে তোদের দুর্গতি আছে।
দয়া করে গ্রামের কাউকে এ কথা বলো না, না হলে কিন্তু শেষ হয়ে যাবো। দয়া করো আমাদের দাদা। কি ব্যাপার, তুই রাতের বেলা এখানে ডেকে আনলি কেন আমাকে? এখানে কি কিছু কাজ আছে নাকি?
আরে শোন, কালকে রাতে আমাদেরকে কমলেশ পিটিয়েছিল না, আজকে এখানে তার প্রতিশোধ নিতে এসেছি।
এখানে প্রতিশোধ? তার মানে তুই ওর ভাইজিকে ভয় দেখাবি, তাই তো?
একদম, বেটাদের একেবারে জব্দ করে রাখতে হবে, না হলে আমাদেরকে সারা জীবন কুত্তা ভাববে, কুত্তা। আমরা একই ধরা খেয়েছি খারাপ কাজ করে।
কিন্তু এটা করা কি ঠিক হবে ভাই?
ওরে, কালকের ঘটনা আমার মান সম্মানে লেগেছে রে। আমি আজকে সারা দিন ধরে ভাবছিলাম কিভাবে ওর ক্ষতি করা যায়, এটা ছাড়া কোনো উপায় খুঁজে পাইনি।
ঠিক আছে চল তাহলে, আর বেশি দেরি করে লাভ নেই, ওদেরকে জব্দ করে চলে আসি।
কিরে, কি ব্যাপার, তোরা এত রাতের বেলা এখানে কি করছিস?
না মানে ইয়ে দাদা, মানে দাদা মানে মানে
ও, বুঝতে পেরেছি, তোরা প্রতিশোধ নেবার জন্য আমার ভাইজির পরিবারের ক্ষতি করতে এসেছিলিস, তাই তো? তোদের সাহস তো কম নয় রে।
সুদীপ্ত, পালিয়ে চল, না হলে আবার আমাদেরকে ধরে মারবে রে, পালা।
কি হলো? এত এখানে চিৎকার হয়েছে কিসের? কি হয়েছে দাদা?
দুজন শয়তান তোমাদের ক্ষতি করতে এসেছিল, আমি ঠিক সময় চলে না এলে হয়তো।
টনক, এই লোকটা আবার এসেছিল। জানো কাকা, আমাদের বেগুন ক্ষেতের সব বেগুন গাছ নষ্ট করে দিয়ে চলে গেছে ও।
তাই নাকি? এটা আগে জানলে কালকে আরো দুঘা বেশি দিতাম। ওদের অনেক বার বেড়ে গেছে, এই দুটোকে একবার জব্দ করতে হবে, না হলে কারো কি ক্ষতি করে বেড়াবে, সবসময় হাঁকু পাকু করে বেড়াচ্ছে। শুনুন গ্রামবাসীরা, এইটা দেখছেন, এই ছোট লোকটা এখানে দাঁড়িয়ে আছে, সেদিনের ঘটনা তাহলে আপনাদেরকে বলি। ও নিজে লোক লাগিয়ে বাড়িতে চুরি করেছিল, এই বুড়ির, নিজের মাকে মার খাইয়েছিল।
আমরা তার সাক্ষী। আমরা আটকাতে গেছিলাম বলে একদিন টনককে নিয়ে এই সুদীপ্ত আমাকে হুমকি দিতে এসেছিল, যাতে আমি পারিবারিক বিষয়ে কথা না বলি।
কালকে রাতে আমরা মানে আমার ভাইজির ক্ষতি করতে গিয়েছিল। এদেরকে সামলানো যাচ্ছে না, যতই ছেড়ে দেওয়া হচ্ছে ততই এরা মাথায় চড়ে বসছে। তো এদের কি সাথে মানে এদের সাথে কি করা যায় বলো তো?
উদুম ঠেঙিয়ে গ্রাম থেকে বের করা হোক, তাছাড়া তো আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। ঘরে বউ বাচ্চা আছে, আজকে তোমাদের সাথে এই ঘটনা ঘটেছে, কালকে আমাদের সাথে হবে। হ্যাঁ, এদেরকে তো ছেড়ে দেওয়া যায় না এভাবে, গোল ষাঁড়।
বুড়িমা, এবার আপনি বলুন ওদের সাথে কি করা যায়। আপনি যদি বলেন ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দেব সারা জীবনের জন্য। একবার ওদের শাস্তি হওয়া দরকার।
দয়া করো, ওদেরকে ছেড়ে দাও। ওরা যে পাপ কাজ করেছে তার জন্য ওরা নিশ্চয়ই কোনো না কোনো দিন শাস্তি পাবে। তবে এখনকার মতো ওদেরকে ছেড়ে দাও। যতই হোক ও আমার ছেলে, আমি তো আর ক্ষতি চাইতে পারি না ওর।
আমাদের ক্ষমা করে দিন মা, আর কোনোদিন আমরা একই ভুল করব না, আপনাকে কথা দিচ্ছি।
যাও বাবারা, নিজের নিজের কাজে যাও, সময় নষ্ট করতে হবে না। নিজেদের নিজেদের পরিবার আছে, সবাইকে সুস্থ রাখো।
এই, তোমার কি হয়েছে বলো তো? তখন থেকে মনমরা হয়ে বসে আছো, কি ব্যাপার? গ্রামের লোকেরা দুটো কথা শুনিয়ে গেছে বলে খারাপ হয়ে গেছে নাকি?
অনেক মান সম্মানে লেগেছে আমার, তুমি বুঝতে পারবে না। আমার নিজের মাকে আমি কষ্ট দিয়েছি, আমি এখন অনুভব করতে পারছি আমার এই কাজটা করা একদম উচিত হয়নি।
আরে ছাড়ো তো ওসব কথা, তোমার মায়ের কারণে আজকে এসব হয়েছে। উনি যদি ঘর বাড়ির দলিল এবং জমির দলিলগুলো তোমাকে আগে দিয়ে দিত, তাহলে এত কাজ করার প্রয়োজনই পড়তো না। এক কাজ করো, মাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করো, তাহলে সব সমস্যার সমাধান হবে।
কি বললে তুমি? আমি নিজের মাকে বার করে দেবো? তোমার এত বড় সাহস, আমার মায়ের নামে তুমি এরকম কথা বলছো? আজকে তোমার কারণে এসব ঘটনা ঘটেছে, আমি এতটা নিচে নেমেছি। তোমার কথা না শুনলে কিছুই হতো না এসব।
কি, তুমি এত বড় দোষ আমাকে দিতে পারলে? তোমার একটুও বাঁধলো না। আমি এই বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য বাপের বাড়ি চলে যাব, আর এখানে থাকবো না।
তবে রে বেটি!
বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, মেরে ফেললো!
কি হলো, তুই এভাবে বৌমাকে মারছিস কেন?
বেশ করেছি মেরেছি, আজকে ওর জন্য আমার এই দশা হয়েছে। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর কোনোদিন তোমাকে কষ্ট দেব না।
হয়েছে হয়েছে, এখন ওকে ছাড়, মেয়েটা কষ্ট পাচ্ছে।
আমি আর কোনোদিন তোমার মুখের ওপর কথা বলবো না, আমাকে ক্ষমা করে দাও।
মুখে বেশি না বলে কাজে করে দেখাও, তাহলে জানবো তুমি মানুষ, না হলে জানবো তুমি একটা অমানুষ।
দাদা, দয়া করো, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও দাদা। গ্রামবাসীরা আমাকে একদম দেখতে পারে না, কোনো কিছু ব্যবসা করতে গেলে আমার কাছ থেকে কিছু কেনে না। দয়া করো দাদা, না হলে কি না খেতে পেয়ে মরে যাবো।
আমি কি ব্যবস্থা করব বল? আমার ব্যবস্থা করবার মতো কিছুই নেই। এই দোকানটাই তো একমাত্র সম্বল, তাতেও তো মানে ধার বাকি অনেক করে, মানে করে যাস, তোরাই করে যাস। তাহলে তো মানে তোকে যদি রাখি তাহলে কিভাবে মাইনে দেব?
না না কমলেশ, সে ভুল করিস না ভাই। বাজে লোকও নিজেকে শোধরাতে পারে না, মানুষের ক্ষতি করবার জন্য পা তুলে থাকে সব সময়। ওদের আবার বিশ্বাস করে কেউ? ধর, একদম বিশ্বাস করে রাখিস না।
এরকম বলো না, তোমরা যদি এরকম বলো তাহলে তো আবার এই গ্রাম থেকে বেরিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই দাদা। হ্যাঁ, আমার ঘর বাড়ি জমি সব ছেড়ে আমি গ্রাম ছেড়ে চলে যাব। আমার কেমন একটা দুঃখ লাগছে দাদা।
দুঃখ হলেও তো কিছু করার নেই ভাই, যেটা সত্যি সেটা তো মেনে নিতেই হবে। আমার কাছে কোনো কাজ নেই ভাই, তুমি এখন আসতে পারো।
তাহলে আর কি, আমার অপকর্মের জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমাকে এখন চলে যেতে হবে রে। হায় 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 হায়, আমি কেন নিজেকে শুধরে নিলাম না রে বাবা রে।
কি হলো, তোরা কোথায় বেরিয়ে যাচ্ছিস?
এ গ্রামে থেকে আমাদের আর কিছু হবে না। আমাদের যা বদনাম হয়ে গেছে তাতে আমরা কোনো কাজকর্ম করতে পারবো না এখানে।
সবই আমার জন্য হয়েছিল। আমি যদি বেশি লোভ না করতাম তাহলে এই কাণ্ড ঘটতো না।
এখন আর এসব ভেবে কি হবে মা? তুমি সাবধানে থেকো, আমরা চললাম। মাঝে মাঝে তোমার খোঁজ খবর নিয়ে যাব, কোনো চিন্তা করো না, তোমার হাতে টাকা পয়সা দিয়ে যাব।
এরকম করিস না বাবা, আমি একা কিভাবে থাকবো? শোন না, আমি না হয় আমার তিন হাত জমিটুকু বিক্রি করে দিচ্ছি, তোরা সেই টাকা নিয়ে কিছু একটা বড় ব্যবসা কর। তবু আমাকে ছেড়ে যাস না বাবা, বৌমাকে আমার কাছে রেখে যা।
না মা, তা হয় না। আমি যা করব নিজের দমে করব, কারোর কাছ থেকে কোনো সাহায্য নেব না। আর আমার ভিটে মাটির জমিটুকু আমি বিক্রি করতে পারবো না। আমি এখন চললাম, তুমি সাবধানে থেকো।